Hello viewers, welcome সবাইকে। কতটুকু সেমাইয়ের সঙ্গে কতটুকু দুধ দিলে লাচ্ছা সেমাই তৈরি করতে একেবারে পারফেক্ট হবে সেই পরিমাণটা জানা না থাকলে লাচ্ছা সেমাই বানালে কখনো মজা হবে না। আমি চেষ্টা করেছি এ টু জেড পর্যন্ত টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। শুরুতেই আমি গ্যাসটা অন করে দিয়েছি, এর মধ্যে প্যান বসিয়ে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা মেল্ট হয়ে গেলে নেড়ে চেড়ে দিব। তারপর এর মধ্যে দুই কাপ পরিমাণ লাচ্ছা সেমাই দিয়ে দিব। লাচ্ছা সেমাইটা এক মিনিটের মতো হালকা করে ভেজে নেব। একদমই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজতে হবে, তা না হলে সেমাই পুড়ে যাবে। হালকা করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি, এক টেবিল চামচ পেস্তা বাদাম কুচি, এক টেবিল চামচ কাঠবাদাম কুচি, এক টেবিল চামচ কিশমিশ। আপনাদের হাতের কাছে যদি বাদাম না থাকে না দিলেও চলবে, এটা টোটালি অপশনাল, এমনিও তৈরি করতে পারবেন। এবার সব কিছু মিশিয়ে তিন থেকে চার মিনিটের মতো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে আমার। এরপর এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার সাথে সাথে চুলাটা কিন্তু বন্ধ করে দিতে হবে, তা না হলে গুঁড়ো দুধ পুড়ে যাবে। চুলাটা বন্ধ করে দিয়েছি আমি, দিয়ে গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছি। এভাবে তৈরি করেও আপনারা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারেন, সময় সাশ্রয় হবে, ঝটপট তৈরি করতে পারবেন। যখন খাবেন তখন এখান থেকে বের করে দুধ দিয়ে তৈরি করে নেবেন। আমি যেহেতু এখন আপনাদেরকে তৈরি করে দেখাবো, তাই একটা বোলের মধ্যে আমি সেমাইটা তুলে নিচ্ছি। তুলে এভাবে ছড়িয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। সেমাইটা একদমই ঠান্ডা করে নিতে হবে। এদিকে প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার কাপ তরল দুধ। এই দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। এখানে ছয় কাপ ছিল তরল দুধ, আমি জাল করে চার কাপ করে নিয়েছি। এবার এই তরল দুধের মধ্যে দিয়ে দিব এলাচ, একটু মুখটা ফাটিয়ে দিয়েছি, তিন থেকে চারটা দিয়েছি, আর দু টুকরো দারচিনি। এটা খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর দিব এক চিমটির মতো লবণ।
এই লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক হয়, খুব সুন্দর হয় খেতে। এবার খুব ভালোভাবে দুধ আর চিনিটা খুব ভালোভাবে মিক্স করে নেব। একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখানে বেশি ফুটাতে হবে না। আপনাদের যদি দুধ যদি পাতলা হয় তাহলে বেশি ফুটাবেন, আর যদি ঘন হয়, আগেই যদি ঘন করে নেন তাহলে ফুটাতে হবে না, একবার ফুটে উঠলেই হবে। আমি এখানে ফ্লেভারের জন্য আরেকটু গোলাপ জল দিয়েছি, এতে করে একটা শাহি শাহি ফ্লেভার আসবে। এটাও অপশনাল, আপনারা যদি না দিতে চান না দিলেও চলবে। দুধ ফুটে গেছে, এবার আমি এলাচ আর দারচিনিটা তুলে নিচ্ছি। এবার চামচ দিয়ে এভাবে নেড়ে ছেড়ে দুধটাকে একদম হালকা কুসুম করে ঠান্ডা করে নিতে হবে। হালকা যেন একটা আঙ্গুল দিলে যেন ধরে রাখতে পারেন, এরকম ঠান্ডা করে নিতে হবে। আমি দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার সেমাইয়ের মধ্যে ঢেলে দেব। এখানে সেমাইটাও একদম ঠান্ডা হয়ে গেছে। একদম ঠান্ডা সেমাইয়ের মধ্যে কিন্তু দুধ দিতে হবে। এবার দুধ দিয়ে দিচ্ছি সেমাইয়ের মধ্যে। দুই কাপ সেমাইয়ের মধ্যে চার কাপ দুধ লাগবে। এই পরিমাণটা জানা থাকলে কিন্তু লাচ্ছা সেমাই একদম পারফেক্ট হবে, খেতে ভীষণ ভালো লাগবে। দুধ দেওয়ার পর সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করবেন না, এটা এমনিতেই কিন্তু সুন্দরভাবে দুধটাকে চোপ করে নেবে। দেখেন বেশিও হয়নি কমও হয়নি দুধটা। এবার আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে, দেখেন একদমই ভাঙেওনি কিন্তু সেমাইগুলো, খুব সুন্দরভাবে চাকা চাকা হয়ে আছে, খেতে ভীষণ ভালো হয়। এভাবে যদি তৈরি করেন দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। এই তো কত সহজেই অল্প সময়ের মধ্যে লাচ্ছা সেমাই তৈরি করা হয়ে গেছে। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।